ও ফ্র্যাঙ্কলিন মামা, দেখে যাও, দেখে যাও মামা, ও মামা দেখে যাও মামা।
আরে হালকাটা এত ডাকছিস কেন, কি হয়েছে? হ্যাঁ, যেন বন্যা হয়ে গেছে একদম আমাদের সিটিতে।
মামা দেখো টিভিতে কি দেখাইতেছে মামা, দেখো আমাকে শোরুমে নতুন কি আইছে মামা, দেখো ব্রহ্মাস্ত্র মামা। এইটা হলো মামা, এটা আমি জানি মামা, এটা হলো ডিজিটাল ব্রহ্মাস্ত্র মামা। এটা দিয়ে তুমি কত কিছু করতে পারবা মামা। এটার দাম অনেক আছে কিন্তু মামা এটা আমাদের কিনা লাগবে।
কিনা লাগবে, দাম অনেক বেশি সেটা তো বুঝলাম, কিন্তু কি ব্যাপারটা, ব্রহ্মাস্ত্র কি আমি জানি না।
এটা হলো একটা গ্যাজেট মামা, এটাই তুমি হচ্ছে এই গ্যাজেটের একটা পিন কোড আছে, পাসকোড, বুঝলা? ওই পাসকোডটা দরকার মামা। ওই পাসকোডটা যতক্ষণ না আমরা জানতে পারবো ততক্ষণ আমাদের কিচ্ছু হবে না মামা। ওই পাসকোডটাই কিনতে হবে মামা। তাড়াতাড়ি চলো মামা, তুমি তাড়াতাড়ি শোরুমে চলো।
ও, তার মানে ওই পাসপোর্টটার মধ্যে সমস্ত কিছু, তার মানে আমরা টাকা দিয়ে ওই পাসপোর্টটা কিনবো, তাই তো? হ্যাঁ, পাসওয়ার্ডটা কিনবো।
তুমি একদম ঠিক ধরছো মামা, তুমি একদম ঠিক ধরছো। দাদু মনে হয় এইসব কিছু বুঝবে না। দাদু ভাই, ও দাদু ভাই, দাদু ভাই, ও দাদু ভাই, চলো একটা নতুন গ্যাজেট আইছে দাদু ভাই, আমার এটা কিনে দেওয়া লাগবে দাদু ভাই, তুমি তাড়াতাড়ি আসো। না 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 দাদু ভাই, এটা আমার কিনে দেওয়া লাগবে দাদু ভাই, তাড়াতাড়ি আসো। আরে দাদু ভাই তুই এত চিল্লাচ্ছিস কেন? আরে কি এত বায়না করছিস বল? দাদু এটা হলো একটা গ্যাজেট দাদু, তুমি তাড়াতাড়ি আসো, তুমি শোরুমে চলো, শোরুমে না গেলে কিচ্ছু বুঝবে না, শোরুমের মালিকরা সব বুঝাই দেবে। দাদু ভাই তাড়াতাড়ি চলো, মার গুড়ি দিয়ে রুটি, চিনি দিয়ে চা ফুটিয়ে খা। দাদু ভাই ব্রহ্মাস্ত্র দাদু ভাই এটা আমার কিনাই লাগবে। এ টমি ও, আমরা তিনজন মিলে, দাদু ভাই আমি আর ফ্র্যাঙ্কলিন মামা তিনজনে মিলে গেলাম শোরুমে। তুই ঘর কো अच्छे से देखभाल करके রাখিও, नहीं तो तुझे बहुत मारूंगा, বুঝলি?
কিন্তু ভাগনা, তুই এই যে কি একটা ডায়লগ দিলি, মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা, এটা আবার কি? হ্যাঁ, মানে চিনি দিয়ে চা দিয়ে আমরা গুড় দিয়ে খাবো?
ইস রে, তুমি এটা বুঝো না, ওটা পাসপোর্টের সঙ্গে সঙ্গে আমাদের এই ডায়লগটা বলতে হবে। আর দাঁড়াও, আমি এই ট্রেনটা যাইতেছে, নতুন ট্রেন আইছে আমাদের সিটিতে এই আপডেটে, তো আমি ট্রেনটার পিছু করবো না। হ্যাঁ দাদু দেখো, আমি ট্রেনের পাটির উপর দিয়ে দেখো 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 কিভাবে চালাইছি, দেখছো দাদু ভাই? দেখো দেখো আমার দেখো গাড়ি চালানোর স্পিড দেখেছো? এই দেখো দাদু ভাই, আমি 5 নম্বর গিয়ার থেকে 6 নম্বর গিয়ার দিলাম, আর দেখো আমি এক্সেলেটর দাবাই দিচ্ছি, দেখো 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 কত তাড়াতাড়ি আমি দেখেছি শোরুমে পৌঁছাই গেছি। ও শিট দাদু ভাই, সরি দাদু ভাই।
কিন্তু ভাগনা, তুই যে ব্রহ্মাস্ত্রের কথা বলছিস, এটা দাম কত? হ্যাঁ, আর এটা কিনবো, এটা দিয়ে কি কি হয় সেটা তো বল।
মামা তুমি এটা দিয়ে তুমি যা ইচ্ছা তাই করতে পারো মামা। ওই পাসওয়ার্ডটা হচ্ছে মেন, ওই পাসওয়ার্ডটা আমাদের দরকার মামা। ওই পাসওয়ার্ডটা হলে আমরা DJ বাস, তারপর খাবার, তুমি হচ্ছে যা যা চাইবা, মোটরসাইকেল, তারপর কার, তুমি সমস্ত কিছু ওই ব্রহ্মাস্ত্রে পাই যাবা।
এই তুমি বুঝি ব্রহ্মাস্ত্রের জন্য এসছো? কিন্তু ওটা তো বাচ্চাদের দেওয়া যাবে না, আর বাচ্চাদের এই পিছনে তো তোমার মামা রয়েছে, বুঝতে পারলাম। কিন্তু একটা কাজ করো, থানায় যাও, থানা থেকে পারমিশন নিয়ে আসো, আর পুলিশের কাছে একটা পাসওয়ার্ড রয়েছে, ওই পাসওয়ার্ডটা এনে আমাদের দাও, তাহলেই তোমাদের আমি ব্রহ্মাস্ত্রটা বিক্রি করতে পারবো, বুঝলে? না হলে বিক্রি হবে না।
এই দাদু ভাই, তুই কি সব পাসপোর্ট পাসপোর্ট এই সমস্ত কি লাগিয়েছিস? আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না। তুই বলছিস ওটা দিয়ে DJ বাস অর্ডার করা যাবে, গাড়ি অর্ডার যাবে, খাবার অর্ডার করা যাবে। এই সিনচ্যান, তুই কি করছিস? আমি কিচ্ছু বুঝতে পারছি না কিন্তু।
তোমরা তো পাসওয়ার্ড পাসওয়ার্ড বলছো, কিন্তু আমি তো মোটরসাইকেলের পিছনে আমার জায়গায় হচ্ছে না। শিনচ্যান, এ আমার জায়গা হচ্ছে না, একটু সামনে বস ব্যাং, আমি বসতে পারছি না। এ শিনচ্যান ভাগনা, ও ব্যাং আমি পড়ে যাব না ব্যাং। এ শিনচ্যান ভাগনা, তুই ভালো করে একবার নাম, একবার নাম। শিনচ্যান সামনে যা, নাহলে একবার নাম।
ইস রে, এখন তাড়াতাড়ি পাসপোর্টটা আনতে যাইতে হবে পুলিশ স্টেশনে, আর তুমি এইখানে ব্যাংক। ফ্র্যাঙ্কলিন মামা, তুমি না, তোমার নিয়ে ভাল লাগে না, তুমি তাড়াতাড়ি চাপো।
আরে পাগল, আমি এই ট্রেনের পাট্রির মধ্যে চাপবো, তারপরে আমার পাটা একদম ইয়ে হয়ে যাক নাকি পাথরে? হ্যাঁ তুই বুঝিস না নাকি? আমি ব্যাংক ট্রেনের পাট্রিতে কোনোদিন চাপবো না, কোনোদিন না, না না না। এই তো এবার আমি এই নর্মাল জায়গায় আমি চাপতে পারবো, কিন্তু ট্রেনের পাট্রির মধ্যে কেউ কোনোদিন মোটরসাইকেলে চাপে? হ্যাঁ এই শিনচ্যান তুই ভাগনা, তুই কিন্তু আস্তে চালা, দেখ তুই কিন্তু একদম পাগলা হয়ে গেছিস ওই ব্রহ্মাস্ত্রের জন্য, জানি না কি গ্যাজেট না ফ্যাজেট, তুই ওর জন্য একদম পাগলা হয়ে গেছিস শিনচ্যান। দেখ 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 দেখ, ওরকম করিস না শিনচ্যান, আস্তে আস্তে গাড়ি চালা। দেখ তোর কিন্তু দাদু ভাই রয়েছে গাড়িতে শিনচ্যান, দেখ বাবার যদি কোনো অসুবিধা হয়ে যায় তাহলে কিন্তু তোকে আমি ছাড়বো না শিনচ্যান ভাগনা, তুই আস্তে আস্তে গাড়ি চালা শিনচ্যান।
দেখো ফ্র্যাঙ্কলিন মামা, তুমি কি আমাদের ছাগল পাগল পাইছো নাকি? হ্যাঁ, আমি কিচ্ছু বুঝি না নাকি? আমি কি একদম পারি না নাকি মোটরসাইকেল চালাইতে? আমার বয়স 5 বছর হলে কি হবে? দেখো কি রকম একটা ডিশ দিলাম, দেখলা? দাঁড়াও দাঁড়াও, তোমাকে আরেকটা ডিশ ব্রেক আমি দিয়ে দেখাইতেছি। দেখো দেখো দেখো, ওটা ভাই তুমিই বলো আমি কি পড়ে গেলাম? তুমি কও আমি কি পড়ে গেলাম? ফ্র্যাঙ্কলিন মামাই না কি বলবো, ফ্র্যাঙ্কলিন মামারে কিচ্ছু বলার নাই। ও পুলিশ অফিসার, পুলিশ অফিসার, ওই যে আরে ব্রহ্মাস্ত্রের পাসপোর্ট বলো, ওই আমরা কিনবো, আমরা ব্রহ্মাস্ত্র কিনবো, তুমি পাসপোর্ট বলো।
এই তোর না বয়স 5 বছর, তোকে ব্রহ্মাস্ত্র দেওয়া যাবে না, তাহলে তুই আমার পৃথিবীটাই ধ্বংস করে দিবি। না না না, এটা হবে না, বাচ্চাদের আমরা কোনো মতে দিতে পারবো না। তুই সাইডে যা, তোর মামার সঙ্গে একটু কথা বলে নি, দেখি তোর মামাকে দিতে পারি নাকি।
ও দাদু ভাই তুমি আসো, তুমি আসো, মামার সঙ্গে পাসপোর্টটা মামাকে দেবে বুঝলা, আমাকে পাসপোর্ট দেবে না, বুঝতে পারছো? তাহলে কত কি বলবো, আমার বয়স 5 বছর বললে কি আমাকে একটা পাসপোর্টও দেওয়া যায় না? আমি কি ওটা খারাপ ভাবে ব্যবহার করব? হ্যাঁ, আমি ব্রহ্মাস্ত্র কিন্তু খারাপ ভাবে ব্যবহার করব না বন্ধুরা। ও মামা, তোমার পাসপোর্ট দিল, নাহলে কিন্তু আমি পুলিশের ব্যান্ড বাজাই দেবো, ব্যান্ড বাজাই দেবো।
আরে শিনচ্যান আমাকে তো পাসপোর্টটা দিল, হ্যাঁ আমাকে পাসপোর্ট দিল, তুই তবুও মারলি কেন? মারপিট শুরু করেছিস, ছি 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 শিনচ্যান, ঝন্টু পুলিশকে মেরে দিলি, এখন আমাকেও তোর এখন তোকে বাঁচাতে হচ্ছে পুলিশদের মেরে। শিনচ্যান, শিনচ্যান আমি অজ্ঞান হয়ে গেলাম, দাঁড়া দাঁড়া আমি মন্ত্র পড়ছি। ও শিট শিনচ্যান, তুই যে কত বড় ভুল করলি।
দাদু ভাই তুই বন্দুকটা চালালি কেন দাদু ভাই? হ্যাঁ, তোর বন্দুকটা চালানো কিন্তু একদম ঠিক হয়নি। তুই না কি বলবো, তুই এখনই পাসপোর্টটা পাসনি তাই এখনই পুলিশদের মেরে দিলি, আর তুই তোর কাছে পাসপোর্টটা দেওয়া যাবে না। এই ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন রে, তুই কিন্তু পাসপোর্ট সিনচ্যানকে বলবি না। আরে বলদা দাদু ভাই, তুমিও বলদা হয়ে গেলা দাদু ভাই। এই পাসপোর্টটা পুলিশের কাছ থেকে নিয়ে আমাদের শোরুমের মালিকের কাছে দিতে হবে। শোরুমের মালিক সেই পাসপোর্টটা অ্যাক্টিভেট করে দেবে, আমাদের নতুন পাসকোড দেবে। তুমি তাড়াতাড়ি চাপো, তোমরা এগুলো কি বিষয়ে কিচ্ছু বুঝো না, তোমরা তাড়াতাড়ি আমার গাড়িতে চাপো।
হ্যাঁ হ্যাঁ পিচ্চি কোথাকার, আমি আগেই বুঝে গেছি তোর আরে পিচ্চি ও বাবা তাড়াতাড়ি চাপো, বাবা তাড়াতাড়ি চাপো, বলছি তাড়াতাড়ি চাপো, আমাদের পাসপোর্ট পেয়ে গেছি আমরা, এখন আমরা এখান থেকে কাল্টে মারি তাড়াতাড়ি। এ সিনচান, সিনচান তুই কিন্তু আর এখানে দাঁড়াস না, তাড়াতাড়ি চ, 6 নম্বর গিয়ারে দে, 6 নম্বর গিয়ারে দে সিনচান, তাড়াতাড়ি চ। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সিনচান সাবধানে গাড়ি চালা, সিনচান সাবধানে গাড়ি চালাস, দেখিস একদম বেহুশের মতো। সিনচান আরে তুই থামালি কেন?
মামা পায়ে পাসকোড পাইয়ে গেছি মামা, তুমি পাসকোডটা আমাকে বলে দাও মামা, তাড়াতাড়ি বলো মামা, পাসকোডটা বলো, তাহলে কিন্তু পুলিশের একদম দেখো মামা পাসকোড বলে যাবা, তুমি মরার আগে কিন্তু পাসকোড বলে যাবা।
আরে সিনচান বাইক না, 3892 3892।
আরে ফ্র্যাঙ্কলিন তুই এত জোরে জোরে বললি কেন? পুলিশগুলো তো জেনে গেল, বাকি পুলিশগুলো। আরে দাদু ভাই জানুক জানুক, আমি কি কাউকে ছাড়বো নাকি? কেউ বাঁচতে পারবে না বুঝলা দাদু ভাই, কেউ বাঁচতে পারবে না এখানে, আমি কাউকে ছাড়বো না দাদু ভাই। চলো চলো দাদু ভাই, আমরা পাসপোর্টটা তাড়াতাড়ি ওই পুলিশ ইয়েতে শোরুমে গিয়ে আমাদের বলতে হবে। তো দাদু ভাই তুমি একটু, ও বাবা দাদু ভাই তুমি তো দারুণ পান মারপিট করতে পারো। দাদু ভাই তুমি মানে ছোট্টবেলায় হিরো ছিলাম, খুব মারপিট করতাম মনে হয়, তুমিও গুন্ডা ছিলা নাকি? শিনচান ছোটবেলায় আমি যা স্কুলে মারপিট করতাম না শিনচান, খুব মারপিট করতাম জানিস, তোর থেকে বেশি মারপিট করতাম। আমাদের সময় ফুটবল খেলা নিয়ে যে কত মারপিট হতো, কত মারপিট হতো। শিনচান আস্তে চালা, আস্তে চালা নাতি, এই শিনচান দাদু ভাই আস্তে চালা, তুই এত জোরে গাড়ি চালাস না। দাদু ভাই মামা যেন কি পাসকোডটা বললো মামা, আমি কিন্তু ভুলে গেছি। দাদু ভাই তোমার মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ আমার মনে আছে, চল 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই পুলিশ কি তোমাদের পারমিশন দিয়েছে আর পাসকোড দিয়েছে? তাহলে পাসকোড তাড়াতাড়ি বলো, আমরাও তোমাকে পাসকোড দিয়ে দিচ্ছি।
পাসকোডটা দেখো 3892, এটাই হলো পাসকোড। দেখো পুলিশ আমাদের এই পাসকোডটা বলেছে।
বেশ, 9732, এটাই তোমাদের নতুন পাসকোড। এই দেখো 9732 বললাম পরেই দেখেছো কিরকম হচ্ছে। সিনচ্যান 9732, এটাই তোমাদের পাসকোড, তাড়াতাড়ি যাও।
দাদু ভাই 9732 তাড়াতাড়ি আসো দাদু ভাই। দাদু ভাই আমি ব্রহ্মাস্ত্র পাই গেছি দাদু ভাই, মারগুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা ফুটিয়ে খা। তো দাদু ভাই তাড়াতাড়ি চলো বাড়িতে চলো, আমি দেখো কি কি অর্ডার করবো। সবার প্রথমে আমি একটা DJ বাস অর্ডার করবো দাদু ভাই, ওই DJ বাস দিয়ে দেখবো আমি কি কি করি। দাদু ভাই এত সুন্দর DJ বাস অর্ডার করবো না দাদু ভাই, আমার সমস্ত কিছু আমি পেয়ে গেছি দাদু ভাই। তুমি এবার টাকাটা দিয়ে দিও অনলাইনে, বুঝলা দাদু ভাই? আমি একদম খুব হ্যাপি দাদু ভাই, আমি যে কত হ্যাপি আজকে তুমি জানো না দাদু ভাই। তো আমি মারগুড্ডু রুটি চিনি দিয়ে চা ফুটিয়ে খা দাদু ভাই। তো আসো আসো আসো, দেখো আমি এক্ষুনি এক্ষুনি দেখো আমি কিন্তু মন্ত্র আমি পড়ে দিলাম। যা এই দেখো দাদু ভাই এখনই শুরু হয়ে যাবে দাদু ভাই, শুরু হয়ে গেছে। আরে ওই দেখো দাদু ভাই একটা, ও শীত দাদু ভাই, ঠিক আছে দাদু ভাই। দেখো দাদু ভাই আমি কত সুন্দর একটা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা।